দুই স্ত্রীর সন্তানকে নিয়ে এবার ক্যামেরাবন্দি Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, Shakib khan এর সাবেক দুই স্ত্রী একজন একজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন শাকিব, আর তাদের ঘরে আলাদা আলাদাভাবে দুটি পুত্র সন্তান রয়েছে।
খান।
কিন্তু Shakib khan বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়ে দেয় Shobnom Bubly ও apu Biswas এর মধ্যে কোনো সম্পর্ক নেই, এদের সঙ্গে সম্পর্ক রয়েছে তার।
সব ছেলে
কিন্তু এরই মধ্যে হুট করে এবার সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো দেখা যাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে দুই স্ত্রী ও সন্তানকে নিয়ে একই ফ্রেমে ক্যামেরা বন্দী হয়েছেন সুপারস্টার শাকিব।
যে খান
Shakib khan কে দেখা যাচ্ছে মাঝখানে দুইজনের দুই কাঁধে হাত রেখেছেন, দুই ছেলের সামনে বসে আছে।
সেন
দেখে বোঝাই যাচ্ছে এজন্য দুই ফ্যামিলি এক হয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। কিন্তু বর্তমানে এবার Shakib khan কে দেখা যায় দুই পরিবারকে সমানভাবে সময় দিয়ে থাকেন তিনি।
তিনি
কেননা বিভিন্ন সময় দেখা যায় Shakib khan শেহজাদ খান বীরের সঙ্গে আনন্দ মুহূর্ত কাটাচ্ছে, অন্যদিকে দেখা যায় Shakib khan ছেলে আবরাম খান জয়ের সঙ্গে সময় কাটাচ্ছেন।
সেন
পাশাপাশি দেখা যায় দুই স্ত্রী, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন Shakib khan.
কেউ
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।